হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার YouTube channel Sony's cooking recipe দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি নাসরিন সনি, নওগাঁ জেলার নজিপুর থেকে। আজকে আমার রেসিপিতে নিয়ে চলে এসেছি ট্যাংরা মাছ ভুনা। এই রেসিপিটা ভেজে নিয়েও করা যায়, আবার এমনিও করা যায়। আজকে আমি এটা কষায় নিয়ে ভুনা রেসিপিটা করে দেখাবো। একদম সহজ এবং অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে আপনাদের কাছে করে দেখাবো। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এটা উপকারে আসবে। আশা রাখবো আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার সার্থকতা। অবশ্যই এই ভিডিওটি কোথাও টেনে না দিয়ে ফুল ভিডিওটি দেখবেন। তো চলে যাই মূল রেসিপিতে। প্রিয় দর্শক, এখানে আমি ট্যাংরা মাছের এই ভুনাটা বানানোর জন্য আমি এখানে বড় সাইজের ট্যাংরা মাছ নিয়েছি। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা ট্যাংরা মাছ এখানে ডিম আছে ভিতরে। অনেকে ট্যাংরা মাছটা ভেজে নিয়ে রান্না করে থাকে, তো আমি আজকে ভেজে নিব না, এটা আমি কষাই নিয়ে ভুনা করব।
চলুন রান্না করে নেই।
আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করে নিব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করে নিতে পারেন। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে নেব না, যখন হালকা করে একটু নরম হয়ে আসবে তখন সব মশলাগুলো দিয়ে দিব। প্রিয় দর্শক, পেঁয়াজটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু আদা এবং রসুন বাটা। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিব। প্রিয় দর্শক, ট্যাংরা মাছটা ভেজে নিয়ে রান্না করার তেল ঝাল রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আরও একটি ট্যাংরা মাছের রেসিপি আছে, যেটা আমি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করেছি, সেটাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেটাও আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উপর দিক দিয়ে তেলটা উঠে এসেছে। এখন মাছগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি 2 মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এরকম করে আপনারা এই জাতীয় যে মাছগুলো আছে, অর্থাৎ শিং মাছ, তারপরে মাগুর মাছ, বোয়াল মাছ, আড় মাছ, পাবদা মাছও এই রেসিপিতে রান্না করতে পারেন। এভাবে রান্না করলে কিন্তু দারুণ হয়। প্রত্যেকটা মাছে যেহেতু ডিম আছে, সেহেতু এভাবে রান্না করলে ডিমগুলোও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, আমার 2 মিনিট ধরে মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব। প্রিয় দর্শক, 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখি মাছগুলো এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এখানে অত বেশি ঝোল রাখবো না, যেহেতু সেহেতু আর পানি দিতে হবে না, এই পানিতেই হয়ে যাবে। একদম ভুনা ভুনার মতো করে রাখবো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা উঠায় দেখি আমার রান্নাটা একদমই কমপ্লিট। দেখে হয়তো বা বুঝতে পারছেন।
ট্যাংরা মাছের এই ভুনা রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আমি কিছুক্ষণ পর এটা আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। প্রিয় দর্শক, দেখলেন তো কত চমৎকারভাবে অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা ট্যাংরা মাছের ভুনা করে দেখালাম। আশা রাখবো আপনাদের কাছে ভালো লাগবে।
আরও এরকম সহজ রান্নার রেসিপিগুলো দেখতে চাইলে
আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের কাছে সাবস্ক্রাইব করা না থেকে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার রেসিপি সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যাবে। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।